তো hello guys, welcome back to my channel Biswajit D J four zero two. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো ভিডিওটা দেখি তোমরা বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে বন্ধুরা। আজকে ভিডিওটা হতে চলেছে বন্ধুরা khepima sound নতুন তিরিশ আজকে সাউন্ড চেকিং হবে। তো ফাইনালি লুক তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে সবটুকুন তুলে ধরবো। তার আগে আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে সবটুকুনি তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দর্শকের ভিড়টা, তো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো, লাস্ট অবধি ভিডিওটার মধ্যে সবটুকুনি তোমরা দেখতে পাবে। আর কেমন বাজছে khepima sound comment করে অবশ্যই জানিয়ে যাবে বন্ধুরা। তো চলো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এইদিকে দেখতে পাচ্ছ সব সেটিং চলছে বন্ধুরা, তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বছরের পর বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে khepima sound আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী, আরো আধুনিক, আরো ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে khepima sound আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, khepima sound. তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
সুরে সুরে আছি তুমি সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
এবারে আমরা খেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই।
এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা। সবার আশিস সুর সাধনা, সুর সাধনা, গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনের চিরবাসনা।
Khepima sound present, Khepima sound present, Kalui Purba Bardhaman সে।
মন প্রাণ শুধু আমার এই গান, থাকে যেন তোমাদের হৃদয় মাঝে। তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।